হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি আমার মামার বাসায়। মামার বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আমার ছেলে মেয়েকে নিয়ে। একটা গাড়িতে আমার হাজব্যান্ড উঠিয়ে দিয়েছে, কারণ আমার হাজব্যান্ড যাচ্ছে না, ওই জন্যই বাচ্চাদেরকে নিয়ে আমি চলে আসলাম। আর এ তো আমার ছোট ভাই, ও তো আমার মামাতো ভাই রাজিবুল, ওকে তো আপনারা হয়তো বা চেনেন, কারণ আগের ব্লগগুলো আমি দেখিয়েছিলাম। তো ও আসলো, ও পিজিতে থাকে, তো ও ওখান থেকে আসলো আর আমরাও আমাদের বাড়ি থেকে আসলাম। আসার সময় দুই ওকে নিয়ে আসলাম। তো এসে পড়েছি অনেকক্ষণ আগেই। তারপরে এখন আমি শুয়ে শুয়ে আমার বাবাটাকে একটু খাওয়াচ্ছিলাম। আর আসার পর পরই তো সবাই একসাথে গল্পয় মেতে উঠেছিলাম, তারপরে আর রেকর্ড করা হয়নি। আমার মেয়েটাকে নিয়ে ওর মাসি কিছু একটা বানাচ্ছিল কাগজ দিয়ে, তো ও এখানে বানাচ্ছে। আর আমরা আসার কথা শুনে আমার মাসিও চলে আসছে, ওই জন্য সবাই মিলে গল্প করছিলাম। আমার দুইটা মামি আর আমার মাসি, সাথে আমরা ভাই বোনেরা। তো এখানে এখন চলে আসলাম খেতে, খাওয়ার জন্য। এখানে গরুর মাংস আর আলু, আর ওখানে ছিল বোয়াল মাছ আর লাউ। তো ওগুলো দিয়ে এখন খাবার দাবার করবো। এই তো আমার মাসি এসেছে, আর এটা হলো আমার আরও একটি মামি। তো আমরা এখন খাবার দাবার কমপ্লিট করব এগুলো দিয়েই। তো খাবার দাবার করে একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখি কি করি। এখন বেরিয়ে পড়লাম, একটা জায়গায় যাচ্ছি। মানে আমাদের এই মামাদের বাড়ির কাছে একটা মসজিদ আছে, তো ওখানে আজকে ধর্মসভা হবে। আর ধর্মসভায় যাওয়ার জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ থাকবো, যেহেতু আমি বাচ্চাদেরকে নিয়ে কিন্তু খুব বেশি সময় থাকতে পারবো না, তারপরেও চেষ্টা করব যতক্ষণ থাকতে পারি। তো এই তো আমার বাবাটাকে নিয়ে আমার মাসি কোলে নিয়ে আসছে, তো ও আমাকে দেখে নেমে আসছে। আর ওখানে মামি দাঁড়িয়ে আছে, আরও আরও একটা মামি। তো সবাই মিলেই এখন যাব। আমার মামাতো বোন, তো আমার মেয়ে, মামা, মাসির ছেলে, তো সবাই মিলেই যাচ্ছি। এখন যাই, তারপরে আবার দেখাবো। এই তো চলে আসছি ধর্মসভার এখানে। এখানে তাম্বুটা নিয়ে তারপরে নিচে এখানে বিছানা করে দিয়েছিল সবাইকে বসার জন্য। এখানে আমরা সবাই লাইন লাইন পেতে বসে আছি। আর খুব বেশি মানুষ আসেনি, ধীরে ধীরে আসবে। তো এখন মাত্রই আরম্ভ করছে। তো এ দেখুন, ইতিমধ্যে কিন্তু অনেক মানুষ চলে আসছে। এখন প্রায় এক দেড় ঘন্টা হলো তো এসেছি, একটু পরেই চলে যাব। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফিজ।